স্বাগতম আপনাকে জাপানিজ শিখো ইউটিউব চ্যানেলে। এই ভিডিওতে N5-এর লেসন 1-এর ভোকাবুলারি শেখানো হবে। তাহলে শুরু করা যাক। আমি ওয়াতাশি, আমরা ওয়াতাশিতাচি, আপনি বা তুমি আনাতা, ওই ব্যক্তি আনোহিত, ওই ব্যক্তি সম্মান করে বলার ক্ষেত্রে আনোকাতা, আপনারা সকলে মিনাসান, জনাব বা বেগম সান, নাগরিক জিন, শিক্ষক সেন্সেই, ছাত্র বা ছাত্রী ডাকুসেই, কোম্পানির কর্মচারী কাইশাইন, ব্যাংক কর্মচারী গিনকোইন, ডাক্তার ঈশা, গবেষক কেনকিউসা, প্রকৌশলী ইঞ্জিনিয়া, বিশ্ববিদ্যালয় দাইগাকু, হাসপাতাল বিওইন, বিদ্যুৎ দেনকি, কে দারে, কে সম্মান করে বলার ক্ষেত্রে দোনাতা, বয়স সাই, বয়স কত নানসাই, হ্যাঁ হাই, না ইয়ে। যদি কিছু মনে না করেন শিচ্ছুরেই দেশকা। আপনার নাম জানতে পারি কি? ওনামায়ওয়া। প্রথমবার পরিচয় দেওয়ার সময় হাজিমেমাস্তে। পরিচিত হয়ে খুশি হলাম, আমার প্রতি সদয় থাকবেন, দৌজো ইজোরশিকু ওনেগাই শিমাচ। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। সায়োনারা।